আমবাসা পুর পরিষদের চেয়ারপারসনের কাছে বিভিন্ন দাবিতে স্মারকলিপি পেশ বিএমএস ধলাই জেলা কমিটির। সংগঠনের তরফে তরফে চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করে প্রতিনিধিরা দাবি সনদ পেশ করেছেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমএস ধলাই জেলা কমিটির সভাপতি অনজিৎ দেববর্মা, সম্পাদক নারায়ণ দেবনাথ, যুগ্ম সচিব দীপক গোস্বামী, প্রাক্তন সচিব বিকাশ দাস সহ অন্যান্য কার্যকর্তা। এদিকে এদিন বিএমএস কর্মীরা আমবাসা পুর পরিষদের সত্তরতম বর্ষের প্রচার অভিযান করে। পাশাপাশি বিএমএস ধলাই জেলা কমিটির উদ্যোগে আমবাসা পুর পরিষদের নবনিযুক্ত চেয়ারপারসন প্রতিমা মালাকারকে সংবর্ধনা দেওয়া হয়। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
মাননীয় চেয়ারপারসনের সঙ্গে কথা হয়েছে। আমরা আগামী দিন আগামী তেইশ তারিখ ওনার সঙ্গে আলোচনার টেবিলে বসবো এবং আমাদের যে বিভিন্ন দাবিগুলা, একটা দাবি সনদ ওনার হাতে তুলে দেব।
এখন সময় বিরতি, ফিরছি বিরতির পর।